আমরা সকলেই জানি সাইকেলের দুটি চাকা থাকে, কিন্তু আপনি কি চার পা বিশিষ্ট সাইকেল দেখেছেন? আচ্ছা, আপনি কি অলস, বসে সাইকেল চালানোর ধৈর্য নেই? তাহলে এই সাইকেলটি দিয়ে আপনি শুয়ে শুয়েও সাইকেল চালাতে পারবেন। সাইকেল নিয়ে উড়ে যেতে পারবেন আকাশে, আর সাইকেলের গতি হবে রকেটের মতো। আজকের এই ভিডিওতে এমনই অদ্ভুত আর আজব কিছু সাইকেল দেখাবো, তাহলে চলুন শুরু করা যাক। প্যারাবিলো ফ্লাইং বাইক। অনেক আগে থেকেই মানুষের মধ্যে আকাশে উড়ার ইচ্ছা রয়েছে। মানুষ পাখির মতো আকাশে উড়ে বেড়াতে চায়। তাই এখন পর্যন্ত মানুষ অনেক জিনিস বানিয়েছে যেগুলো দিয়ে তারা আকাশে উড়তে পারবে। এমনই একটি সাইকেল আবিষ্কার করা হয়েছে যেটি দিয়ে প্লেনের মতো আকাশে উড়তে পারবে। পৃথিবীতে এটি একমাত্র সাইকেল যেটি আকাশে উড়তে পারে। দু চাকার এই সাইকেলের পেছনের দিকে একটি মোটর লাগানো আছে। এই মোটরটি চালু করলেই পেছনে থাকা প্যারাশুটটি খুলে যায়। এই সাইকেলটি বাতাসে প্রতি ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে চলতে পারে। এই সাইকেলটির বাজার মূল্য ছাব্বিশ লক্ষ টাকা। Walking bike. এটি একটি অদ্ভুত সাইকেল। এই সাইকেলের পেছনের চাকাকে মাকড়সার পায়ের মতো বানিয়েছে। এর জন্যই এই সাইকেলটি অন্যান্য সাইকেলের তুলনায় আলাদা। এই সাইকেলটি বানানোর জন্য চারশো এর বেশি এলিমেন্ট ব্যবহার করা হয়েছে। তবে এই সাইকেলটি শুধুমাত্র সমতল স্থানেই চালানো যাবে। এই সাইকেলটি বানাতে অনেক সময় লেগেছিল। তবে এই ধরনের সাইকেল আপনি বাজারে পাবেন না, কারণ এই ধরনের সাইকেল মাত্র একটিই বানানো হয়েছিল। সিট গো। এই সাইকেলটি অনেক অদ্ভুত কিন্তু অনেক সুবিধাপূর্ণ। এই সাইকেলটিকে গোল করে যে কোনো জায়গাতেই নিয়ে যাওয়া যায়। যারা জ্যামে আটকে থাকতে একদমই পছন্দ করে না তারা নিশ্চিন্তে এই সাইকেলটিকে ক্রয় করতে পারেন, কারণ এই সাইকেলটির ওজন মাত্র বিশ কেজি। এই সাইকেলটি ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে চলতে পারে। এর একটি ব্যাটারি আছে। ব্যাটারিটি একবার চার্জ দিলে সেটি অনায়াসে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এর আরেকটি বিশেষ দিক হলো আপনি চাইলে এর মধ্যে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। এর দাম আটচল্লিশ হাজার টাকা। রিকম্বেন্ট বাইসাইকেল। আমরা সকলেই জানি সাইকেল কিংবা অন্যান্য গাড়ি বসে চালাতে হয়, কিন্তু এই সাইকেলটি আপনি শুয়ে শুয়েও চালাতে পারবেন। আপনি শুয়ে শুয়ে আরামে এই গাড়িটি চালাতে পারবেন। এই সাইকেলের পেডল সামনের দিকে, তাই অনেক দূর জার্নি করলেও আপনি ক্লান্ত অনুভব করবেন না। এই সাইকেলটিকে মানুষ অনেক পছন্দ করেছে, তাই এই সাইকেল কোম্পানি ইতিমধ্যে এর আরও বিভিন্ন ডিজাইন তৈরি করতে শুরু করেছে। জেট বাইসাইকেল। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ানক আর দ্রুতগতির বাইক, কারণ এই বাইকে জেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এর ফলে এটি রকেটের মতো ছুটতে পারে। কিছুক্ষণের মধ্যেই এই সাইকেলটি ঘন্টায় আশি কিলোমিটার বেগে ছুটতে পারে। এই সাইকেলের এমন অসাধারণ গতির জন্য অনেকেই একে চালাতে চায়, তাই এই সাইকেলকে পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির সাইকেল বললেও ভুল হবে না। এই সাইকেলগুলোর মধ্যে কোন সাইকেলটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টসে অবশ্যই লিখে জানাবেন। আর এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।